এই যে বাইক একটু কষ্ট গেল।
জীবনটা 1 কেজি লবণের দাম না।
বাসা রায়ের বাজার। হ্যাঁ, ফোন নাম্বার দেন,
নাম্বার দেন, ফোন নাম্বার দেন, এই ফ্যামিলির নাম্বার দেন, একটা মোবাইলটা দেন, ফোন দেন।
ফোন করি, নাম্বার বলেন,
নাম্বার বলেন।
ইয়ে
কি জামাই কি লাগছে?
বমি করছে।
মোবাইল আছে লগে?
নাম্বার বলেন, নাম্বার বলেন।
নাম কি আপনার পরিবারের বা ছেলে মেয়ের নাম
এই লিয়াকত ভাইকে নাম্বার বলেন। লিয়াকত নাম্বার,
ধরেন।
নাম্বারটা কল দেন।
আপনার ছেলে মেয়ের নাম কি? ওটা কি লেখা আছে কি? হ্যাঁ,
ক্রীড়া পরিষদের অপোজিটে উনি অসুস্থ হয়ে পড়েছেন।
মনিকা, মনিকা। দেন
আমরা তার শুশ্রূষা করার জন্য তার নাম্বার সংগ্রহ করেছি। নাম্বার কল দেন লিয়াকত ভাই।
মনিকা,
টিস্যু দেন। উনি বমি করে ফেলেছে এবং শুয়ে পড়েছিল। ওনার পরিবারের সদস্য কেউ যদি দেখে থাকেন ভিডিও, নাম্বারটা কল দেন।
মনিকা, মনিকা, মনিকা।
লোকটা খুলে না, মনিকা তো লোকটা খুলতে, লোকটা খুলতেছে না, লোকটা খুলে
মনিকা খুলে দেন।
অসুবিধা হইবে না।
না না, আপনি আমরা কল
না না, তারপর তবু বলি আমরা।
আরে আপনি
দিয়ে দিই।
এই না মেয়ে আইছে আর নিয়ে আইছে, এই যে
কোন জায়গা?
ও আচ্ছা,
ব্যাংকে পরীক্ষা যায়,
ব্যাংকে পরীক্ষা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও ব্যাংকে বলে পরীক্ষা দেয় মেয়ে।
কোন ব্যাংকে?
ওই যে পাইছি।
এই ভাইসি ব্যাংকে
আইএফআইসি ব্যাংকে ওনার মেয়ে পরীক্ষা দিচ্ছে। উনি বাইরে গাছতলায় অসুস্থ হয়ে পড়েছেন।
ও আচ্ছা আচ্ছা,
আশা করি আইএফআইসি ব্যাংকে
আইএফআইসি ব্যাংকে পরীক্ষা দিচ্ছে। ওনার বাড়ি রায়ের বাজার, বাসা রায়ের বাজার।
পরীক্ষা দিচ্ছে আর কি। ওনার বাড়ি রায়ের বাজার বাসা। উনি খুবই অসুস্থ হয়ে পড়েন রাস্তার মধ্যে,
আমার মাথা ঘুরিয়ে গেছে।
মাথা ঘুরে পড়ে বমি টমি করে অস্থির।
হঠাৎ থেকে কি হইলো বুঝতে পারলাম না।
হাই মনে হয়।
হাই
প্রেশার নাই তো আমার, এমনি হার্টের সমস্যা।
ওনার হার্টের সমস্যা ছিল, উনি মাথা ঘুরে পড়ে গেছে।
মাথা ঘুরাইয়া পড়ে গেছেন না?
হ্যাঁ, প্রেশারও থাকতে পারে উনি বললেন।
হ্যাঁ, প্রেশার
আপনি সুইটারটা এটা খুলে ফালান,
এই শার্ট
দিয়ে ফালান, মাছ ফালান, এই গরমের জন্য হইতে পারে।
সোয়েটার খুলেন, সোয়েটার সোয়েটার খুলেন, সোয়েটার খুলেন,
আপনি মাছটা ফালা দেন।
সোয়েটার খুলে দেন।
আবার কি করবো?
না না ঠিক আছে।
মোটামুটি এখন সুস্থ আর কি। মেয়ে পরীক্ষা দিচ্ছে আইএফআইসি ব্যাংকে। আমি Razu Ahmed Khan, গ্রিন পার্টির চেয়ারম্যান।
আপনি এখন
রাস্তা রাস্তায় মানুষের সুবিধা অসুবিধা নিয়ে কথা বলে কাজ করি। আমাদের লোক আছে এখানে এবং উনি সুস্থতার দিকে আর কি, আশা করি সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আমি সংগঠক অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ, Razu Ahmed Khan. রাস্তায় রাস্তায় মানুষের সুখ দুঃখ, ভালোবাসা, ভালো লাগা, কষ্ট পাওয়া, আনন্দ বেদনার সাক্ষী হয়ে থাকে।
না না।
ওনার মেয়ে আইএফআইসি ব্যাংকে পরীক্ষা দিচ্ছেন, এই ফাঁকে উনি অসুস্থ হয়ে রাস্তায় পড়ে গিয়েছিলেন, এখন কিছুটা সুস্থ হয়েছেন। আল্লাহ তাকে সুস্থ করে দিন। ধন্যবাদ।